তাই কালাম ভাবি রুমে যাই যাই মুই মাপটা নিয়ে আহি।
কে?
তাহলে আমার শ্বশুর আমার মিষ্টি নিয়ে আইছে তো।
ওর শ্বশুর বলে কালকে মিষ্টি নেই, মিষ্টি কারণ না নিয়া কাটা পেন দিছে হাত দে। হ্যাঁ,
কবুতর বাচ্চা বাচ্চা হচ্ছে
হাই রে, কবিতরের বাচ্চা ধরিয়ে আদার খাওয়াইতাছে।
আদার না, এক বড় কবুতর দেন ঠুকরে আছে ওই বেরিয়ে গেছে। তাই কি করতেছে? আর মা মরে গেছে।
হ্যাঁ, হাতের মধ্যে কাটা টাটা বিন দিছে নাকি ছাড়াই টাড়াই দিয়া নাই কেমন।
আমার হাতে কাটা বিন্দি লামনে সারাই দেন আমি সারা হম না। তো দরদ কোন দিকে আয়? এই যে দরদ,
দেবরের প্রতি যদি দরদ না থাকে তাহলে কার প্রতি থাকো? মাও না থাকলে এরকম অবস্থাই হবে।
মা আছে বাপ নাই।
বাপ নাই
মা ওই
এডে
হুম
আদার দি নামে নাকি যে যত্ন করতেছে মনে হয় তো এর থেকে বেশি যত্ন বইয়েরই করু, তাই না?
ও সেটা তার ভুল
আমি কি মিথ্যা বললাম? আস্তে আস্তে বাড়িতে এলাম, আর দি সে কাজ করতেছে,
কাঁচা করি নেই।
সংসারে হাল ধরতেছে, ভবিষ্যৎ চিন্তা ভাবনা করতেছে, বিয়ে শাদী করব।
হাই রে
এখন যদি এলে না শিখে শিখবো আর কখন?
এক
তার জন্য এই সব কিছু শিখে নিতেছে। আবার কি ঘরের মধ্যে যায়,
না হয়ে দিলাম দেবে।
আবার বলতাছে ঠিক, এটা তো সঠিক বলেছি আমি, তাই না?
তাই আমি গণ না তাই কালাম ভাবি রুমে যাই যাই মুই মাপটা নিয়ে আহি।
কে?
তাহলে আমার শ্বশুর আমার মিষ্টি নিয়ে আইছে তো।
ওর শ্বশুর বলে কালকে মিষ্টি নেই, মিষ্টি কারণ না নিয়া
ইনো নাই কই ভাই ফিরে এসে দিছে।
ফিরে যাচ্ছে দিছে। তো ফ্রিজ কিনাস নাকি? হ্যাঁ,
জি আর মিষ্টি নিয়ে আইছে, তুই
তো ফ্রিজ কিনাস নাকি? ফ্রিজ কি নিয়ে আবো নাকি?
ফ্রিজ নেব ঘর ওটা নিয়ে
ও এখন মতো ঘড়ি ওঠা নাই, কবে গরু ডাবো তবে ফ্রিজ নিয়ে আবো। হাই রে, তাহলে বইরা আর থোয়া না না।
কে সেও তো আছে না তুমি থাকবো, সেও তো আর জিলে গড়া ছিলে মধ্যে থাকবো তো নতুন ঘর তো যাবোই তো জিনিসপাতি আইব।
হুম দেখা যাক।
কেন খুশি হন নাই আপু যে জিনিস নেব
আমি খুশি,
তো কিরকম খুশি দেখি।
মেলা মেলা খুশি।
হাই রে
আমি না খাইলে বলে খাবো কেরা? পেয়ারা দুইটা পাইরি দিয়ে খাই ফেলাই।
এই যে দুইটা পেয়ারা তাকায় আছে, ওই যে
নাম থামাম।
চোখ কি পিত্তলে না লাঙ্গুরে থাবাবো না তাহলে আমি কুলনি থাবাবি কুলা দে কি কর
আরে এটা কেমনে থামাম?
তার গাছ উঠি তাই না? চাম্বাদুরের মতো গাছ উঠতেছে।
কই গেল?
ওই যে ওই যে হ্যাঁ
বুঝছে
পড়ছে
আর আছে
না।
তার নাম না
আমার দেবরে কিভাবে শুয়ে শুয়ে নাম
নাম কি?
এখন আমি ধরবো। এখন বাড়ির যাই এডি মরিচ দিয়ে লবণ দিয়ে খা, এডি লবণ মরিচ দিয়ে খামো এখন বাড়ির যাই।
লবণ মরিচ হলুদ তো দেন নাকি
না হলুদ কি আর খাওয়া যা?
না? গলা আলি ধরে থাকবো এগুলো তো আবার কর
কই বলে গলা গালি।
ছোট বোনে কইতা হে আপনি হয়ে আছেন কে জানা না কেন আমরা এ বয়ে চাহি না গলা আলি ধরে চাহি
রক্ত বার করে দিছে।
আমনে কান্দা
কয়টা শুনে না।
এটাকে এখন হাতের স্টাইল করে দিলাম।